অপরাধ একটাই অপরাধ সেটা হচ্ছে আমরা এই যে দু সালে এস পরীক্ষা দিয়ে বৈধভাবে চাকরি পেয়েছি এটাই আমাদের অপরাধ তাই সেই অপরাধ বা পাপের প্রায়শ্চিত্ত করার জন্য আমি আজকের এই

যোগ্য অযোগ্য দায়িত্ব করা মানে আলাদা করার দায়িত্ব তো অবশ্যই আমাদের যিনি নিয়োগ করেছেন এসএসসি তারই দায়িত্ব যোগ্য অযোগ্য আলাদা করার দায়িত্ব এবং সর্বোপরি এটার উপরে যদি তিনি নিয়োগ আলাদা যদি তিনি আলাদা না করেন সেই লিস্ট আলাদাভাবে না প্রকাশ করেন তো দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা সিবিআই দ্বারা আমাদের তদন্ত হয়েছে এবং সেখানে পরিষ্কার করে বলা আছে কারা দুর্নীতি করেছে কারা দুর্নীতি করেনি আমরা কেউই দুর্নীতিগ্রস্ত নয় এখানে যে হাজার হাজার ছাত্ররা দেখতে পাচ্ছেন হাজার হাজার শিক্ষকরা দেখতে পাচ্ছেন কেউই দুর্নীতিগ্রস্ত নয় তো আমাদের কেন এই রকমভাবে আমাদেরকে সাত দিন আট দিন পথে বসিয়ে রাখা হয়েছে এবং আমরা পথে বসে আছি আমাদের ন্যায় বিচারের যখন আমাদের কোনো অপরাধ নেই আমরা যখন অপরাধটাই বুঝতে পারছি না তো অনেক নিজেকে মূল্যায়ন করে দেখলাম হ্যাঁ আমাদের অপরাধ একটাই যে সেটা দু হাজার ষোলো সালে এসএলএসটি পরীক্ষা দিয়ে স্বচ্ছভাবে বৈধভাবে নিয়োগ পেয়েছি এটাই আমাদের একমাত্র যে শতাংশ দুর্নীতি করে চাকরি পেয়েছে হ্যাঁ সেটা সিবিআই তদন্ত করে দিয়েছে সেই প্লেকার্ড আমাদের আছে আপনারা পিছনে দেখতে পারেন কত পার্সেন্ট মাত্র মাত্র নাইন টু টেনে নাইন টু টেনএ আট শতাংশ এবং ইলেভেন টুয়েলভে চৌদ্দ শতাংশ এবং এই এত এটা সিবিআই এর ফাইনাল চার্জশিটে দিব এই এত ক্ষুদ্র সংখ্যক দুর্নীতির জন্য কেন পুরো প্যানেলটা হাইকোর্টে বাতিল গেল আমরা সেটাই বুঝতে পারছি না সুপ্রিম কোর্টে আমাদের দাবি থাকবে যে সরকার যেন সরকার যেন উপযুক্ত মানের লয়ার দিয়ে যতপযুক্ত সওয়াল করে যোগ্যদেরকে বৈধভাবে স্বচ্ছভাবে যারা চাকরি পেয়েছে তাদেরকে বাসা সম্মানে ফিরিয়ে সসম্মানে স্কুলে যেতে ফিরিয়ে সরকারের সদিচ্ছার অভাব রয়েছে এসএসসি স্কুল সার্ভিস কমিশনে একদমই তো কারণ আমরা আগের দিনের বাইরে থেকে সরকারি উকিলের বাইরে থেকে আমরা দেখতে পেলাম যে নরমাল জিনিসই বলতে পারছেন না নরমাল জিনিসের অ্যানসার তারা দিতে পারছেন না যেটা আমাদের কাছে আছে চিফ জাস্টিস জিজ্ঞেস করছেন যে ওএমআরএ কি কি থাকে সেই বেসিক জিনিসগুলোই সরকারি আইনজীবীর কাছে নেই তো এখান থেকে একটা সদিচ্ছার অভাব প্রকাশ করবো কিন্তু রাজ্যের আইনজীবী তো বলছেন যোগ্য অযোগ্য পৃথকীকরণ করা সম্ভব হ্যাঁ সেটা তো বলছেন কিন্তু সেটা পরিষ্কার করে বলছেন না এবং আমরা চাইছি সাত তারিখে

কিন্তু চাকরি প্রার্থী নই আমরা ছ বছর ধরে কর্মরত শিক্ষক এই সারা বাংলা আজকে দেখলো তাদের শিক্ষকরা তাদের শিক্ষকরা আজ সাত দিন ধরে রাস্তায় বসে আছে এবং মস্তক উন্ডন করে তারা প্রতিবাদ জানাচ্ছে